ভারতীয় মিডিয়া অপপ্রচার চালাচ্ছে, এরা বাংলাদেশ সম্বন্ধে অপপ্রচার চালাচ্ছে। এটার জবাব কিন্তু আপনারাই দিতে পারেন সত্যি ঘটনা প্রকাশ করে। এটা ভারতের একটা কি বলবো, মানে এইরকম একটা নগণ্য প্রচার, একটা মিথ্যা প্রচার, এটা অন্য দেশের প্রতি যে করতে পারে, এটা শুধু ভারতীয় মিডিয়াই পারে, অন্য কোনো দেশের মিডিয়া মনে হয় এরকম পারে না। এটার প্রতি উত্তর আপনারা সত্যটা প্রকাশ করে আপনারা দিবেন। আপনারা আমরা যারা এই দেশে আছি আমরা সবাই একসাথে এটার প্রতিবাদ করব। এই যে দেখেন, এই জুলাই বিপ্লবের পরে এই যে যে একটা পরিস্থিতি, আপনারা এখানে একটা আসছেন যে একটা যে কোনো কিছু হয়, একটা দুর্যোগ বা কোনো কিছু, এটা কিন্তু কিন্তু সময় দরকার হয় এটা আবার পুরা ওই পূর্ব অবস্থা ফিরে আনতে। এই যে ধরেন যে কোথায় হয়তো বন্যা হলো বা ফায়ার হলো, একটা বিল্ডিং ধস হলো, সব জায়গায় কিন্তু একটু সময় দিতে হয়, সাথে সাথে কিন্তু আগের অবস্থায় ফিরে আসে না। যেমন আগুনটা নিবান হয়ে গেল, বিল্ডিংটা আবার সে আগের অবস্থায় ফিরে আসবে, আসবে না। এটার জন্য কিছু সময় দিতে হবে। আপনারাও জানেন এই জুলাই বিপ্লবের পরে যেই পরিস্থিতি ছিল, ওই পরিস্থিতি থেকে আমাদের উত্তরণের জন্য সময় দিতে হবে। আগে যে ওই সময় যে পরিস্থিতি ছিল ওর থেকে কি আরও উন্নতি হচ্ছে না? বলেন আপনারা, হয়েছে কি হয়েছে না? হচ্ছে। তা আপনারাই বলতেছেন ওর চেয়ে উন্নতি হচ্ছে, তা আস্তে আস্তে আরও উন্নতি হবে। না, কোনো ধরনের উদ্বেগজনক আশঙ্কা নেই, কোনো যুদ্ধ, ওরা ওরা বাঘ যুদ্ধ করে যাচ্ছে। আপনারা এটার প্রতিবাদ করবেন এবং আপনারা যে সত্যি ঘটনাটা আপনারা প্রকাশ করবেন। তবে ওদের সেই সময় ওদের মুখে চুলকানি পড়বে যে ওরা যে মিথ্যা ঘটনাটা প্রকাশ করতেছে, এই এটা জনগণ এবং বিশ্ব মিডিয়াও এটা অ্যাকসেপ্ট করবে না। আমার মনে হয় ওনার দেশে শান্তিরক্ষী বাহিনী প্রয়োজন, ওই জন্যই উনি উনি বলছে যে ওনার ওনার দেশেরটার জন্যই মনে হয় আমাদেরটা ভুলে উনি বলে ফেলেছে বাংলাদেশে দরকার, ওনার দেশে শান্তিরক্ষী বাহিনী এখন প্রয়োজন। ওনার দেশে দেখেন না যে ইসেরা এই কি বলে সংখ্যালঘুরা কীভাবে অত্যাচারিত হচ্ছে, ওই জন্যই মনে হয় উনি ওনার দেশের জন্যই মনে হয় ওইটা চাচ্ছে। কোনো ধরনের হুমকির মুখে নাই আমাদের সার্বভৌমত্ব, কোনো হুমকির মুখে নাই, কোনো ধরনের আমরা হুমকির মুখে নাই। আপনারা আমরা সব একসাথে হয়ে এটার এই যে ওদের যে মিডিয়ার প্রচারণা আমরা প্রতিবাদ করব।